আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, IPS মার্টে আপনাদেরকে স্বাগত। দেখছেন আমাদের একটা ছোটোখাটো সোলারের ইনস্টলেশনের প্রজেক্টের কাজ চলতেছে। এই কাজটা আমরা করছি হলো কুমিল্লাতে। একটা ইনফরমেশান আজকের এই ভিডিওটাতে আপনাদেরকে আমরা দিব, সেটা হচ্ছে আমরা এতদিন পর্যন্ত 18 টাকা করে টিয়ার 1 লিস্টের প্রায় সবগুলা সোলার প্যানেলই আপনাদেরকে দিছি। ইভেন এখনও আমরা 18 টাকা করে প্রতি ওয়াট সোলার প্যানেল, যেটা অফিসিয়ালটা সেটা আমি আপনাদেরকে 18 টাকায় দিচ্ছি। যেটা আনঅফিসিয়াল প্রোডাক্ট ওটা আরেকটু কমে আপনারা পাবেন, কিন্তু অফিসিয়ালটা দীর্ঘদিন যাবৎ আমরা বিশেষ করে 2025 সালে আপনাদেরকে 18 টাকা করে এ পর্যন্ত দিয়ে আসছি। বাট আপনারা হয়তো অনেকে জানেন যে চাইনিজ মার্কেটে সোলার প্যানেলের দাম কয়েক দফা বাড়ছে, অল্প অল্প করে বাড়ছে। আমাদের বাংলাদেশে এখন পর্যন্ত আগের ইম্পোর্ট করা আগের লটের মালগুলা যাদের কাছে আছে তারা আগের রেটে বিক্রি করতেছে, আমরাও এখনও আগের রেটে বিক্রি করতেছি। বাট খুব অল্প দিনের ভিতরে, মানে 15-20 দিন বা এক মাসের ভিতরে, অর্থাৎ পরবর্তী লটের চাইনিজ যে প্রোডাক্টগুলো আসবে সেগুলোতে সোলার প্যানেলের দাম 2 থেকে 3 টাকা বাড়ার সম্ভাবনা আছে। ইভেন শুধু যে চাইনিজ মার্কেটে সোলার প্যানেলের দাম বাড়ছে তা না, আমাদের পোর্টেও আপনার কস্টিংটা প্রায় 2.5 টাকা করে বেড়ে গেছে। তো চাইনিজ মার্কেট এবং আমাদের পোর্টের কস্ট মিলাইয়া অ্যাভারেজে 3 থেকে 5 টাকা প্রতি ওয়াট সোলার প্যানেলের দাম আগামীতে বাড়ার সম্ভাবনা আছে। আমাদের কাছে এখন পর্যন্ত পুরাতন লটের যতগুলা মাল আছে সেগুলো আমরা আগের দামেই আপনাদেরকে দিচ্ছি, মাত্র 18 টাকা করে ওয়াট। আমি সাধারণত দাম বাড়ার আগে সবসময় কাস্টমারদেরকে বলে দিই, তো এবারও আপনাদেরকে আমি ইনফর্ম করে দিলাম। আপনারা যারা হয়তোবা কিছুদিন পরে সোলার প্যানেল কিনবেন বলে চিন্তা করতেছেন, তারা অন্তত এই মাসের ভিতরে সোলার প্যানেলগুলো কিনে নেওয়ার চেষ্টা করবেন। পরবর্তী মাস থেকে সোলার প্যানেলের প্রাইস এখনও বলতে পারতেছি না, মাল ঢুকলে আমি একুরেট প্রাইসটা আপনাদেরকে জানাইতে পারবো। তবে প্রতি ওয়াটে 3 টাকা থেকে 5 টাকা করে প্রতি ওয়াটে বাড়ার সম্ভাবনা আছে। তো অ্যাকচুয়ালি 5 টাকা করে যদি বাড়ে, এভারেজে 700 ওয়াটের একটা সোলার প্যানেলের দাম 5 সাতা 3500 টাকা বেড়ে যাবে, যেটা মোটামুটি ভালোই একটা অ্যামাউন্ট বাড়ার সম্ভাবনা আছে। চাইনিজ মার্কেটে হুট করে কিন্তু সোলার প্যানেলের দাম পড়ে গেছিলো এবং পড়তে পড়তে একদম সর্বনিম্ন পর্যায়ে এসে দাঁড়াইছিল, যেটা আমাদের মতো মধ্যবিত্ত দেশের জন্য খুবই ভালো ছিল। কিন্তু ইন্টারন্যাশনালি অনেক পলিসি, অনেক কারণ, তাদের আসলে একবার দাম বাড়ে একবার কমে, এখানে আমাদের কোনো হাত নাই। আবার আমাদের দেশের পোর্টের যে চার্জ সেটাও বাড়ছে প্রায় 2.5 টাকার মতো। তো দুই দিক থেকে বাড়ার কারণে আগামীতে সোলার প্যানেলের দাম বাড়ার সম্ভাবনা আছে। আপনারা যারা অফিসিয়াল সোলার প্যানেল কিনবেন অবশ্যই তো IPS মার্টে আসবেন, কারণ আপনারা জানেন যে আমরা গুলিস্তানের মতো আনঅফিসিয়াল অফিসিয়াল মিক্স করে জায়গা খিচুড়ির দাম দিয়ে সোলার প্যানেল বিক্রি করি না। আর আমাদের দেশের আসলে এমন একটা সমস্যা, কাস্টমার যদি কোথাও 1 টাকা কম পায় সেখানেই আগে দৌড় দিবে। হেরে যত কিছুই আপনি বুঝান অফিসিয়াল আনঅফিসিয়াল, হে এগুলো বুঝতে রাজি না। মানে এটা হলো আমার ব্যবসায়িক একটা অভিজ্ঞতা আর কি। আর সোলারের বিজনেসটা এখন এমন একটা পর্যায়ে যায় দাঁড়াইছে যে মানে মুদি দোকানেও এখন সোলার বিক্রি করে, বাঙালির দোকানেও এখন সোলার বিক্রি করে। মানে ভদ্র শ্রেণীর অরিজিনাল যারা ব্যবসায়ী এরা আসলে এখন সোলার প্যানেলের মার্কেটে টিকাটাই মুশকিল হয়ে গেছে। তো যাই হোক, আপনাদের আমাদের আজকের এই যে ইনফরমেশনটা ছিল সেটা হচ্ছে এখন পর্যন্ত আপনারা 18 টাকা ওয়াটের সোলার প্যানেল আমাদের কাছ থেকে কিনতে পারবেন। টিয়ার 1 লিস্টের যে কোনো সোলার প্যানেল, 24 ভোল্টের আপনার জিঙ্কো সোলার প্যানেল, তারপরে J solar panel, Longi solar panel, Tina solar panel, tier 1 লিস্টের যে কোনো সোলার প্যানেল আপনি 18 টাকায় কিনতে পারবেন। এবং প্রত্যেকটা সোলার প্যানেলই আপনার স্রেডা লিস্টেড এবং বাংলাদেশের বিএসটি এর অনুমোদিত একটা সোলার প্যানেল আছে, সেটা হচ্ছে JA solar panel. অন্যান্য সোলার প্যানেল কিন্তু সবগুলো বিএসটিআই থেকে অনুমতি নেওয়া না, টিয়ার 1-এর, বাট স্রেডার লিস্টেও আছে, বাট বিএসটি এর অনুমতি শুধুমাত্র JA solar প্যানেলটা আছে। তো আপনারা জেটাও নিতে পারেন, জিঙ্কোটাও নিতে পারেন, লঞ্জিটাও নিতে পারেন, এক একজনের এক একটা চয়েস, যে যেটা ভালো মনে করেন মাত্র 18 টাকা ওয়াট নিতে পারবেন। আমাদের কাছে টেক ওয়াইজের 580 ওয়াটের সোলার প্যানেল পাবেন, বাইফেসিয়াল এন টাইপ, যেটা দুই দিক থেকে আপনাকে আউটপুট দিবে। অরিজিনাল অফিসিয়ালটাই 18 টাকায় কিনতে পারবেন। টেক ওয়াইজের পরে জে পাবেন 590 ওয়াট এবং 550 ওয়াট, দুইটাই আছে। জে 590 এবং 550 দুইটাই আছে। যে এটা বিএসটি এর অনুমোদিত এবং স্রেডা লিস্টেড, খুব ভালো মানের সোলার প্যানেল, সেটাও আপনি 18 টাকা করে কিনতে পারবেন দাম বাড়ার আগ পর্যন্ত। এবং জিঙ্কো বাংলাদেশের সবচাইতে বড় সাইজের, যেটা 710 ওয়াটের সোলার প্যানেল, জিঙ্কোর 710 ওয়াটের যে সোলার প্যানেল, সেটাও আপনি মাত্র 18 টাকা করে কিনতে পারবেন। এখানে একটা টেকনিক্যাল প্যাচ বা ইস্যু আপনাদেরকে বুঝাই দেই। আমাদের বাংলাদেশের মার্কেটে সবার কাছে কিন্তু জিঙ্কোর 710 ওয়াটের এই প্যানেলটা পাবেন না। আমাদের বাংলাদেশের মার্কেটে বেশিরভাগই জিঙ্কোর 590, 610 এই মডেলটা পাবেন, মানে 590 ওয়াট 610 ওয়াটের প্যানেলটা পাবেন। তার একটা রিজন হচ্ছে 710 ওয়াটের প্যানেলটা খুব হাই কনফিগারেশনের এবং হাই ইফিসিয়েন্সির প্যানেল, যেটার কস্টিংই 590 এবং 500 610-এর চাইতে একটু বেশি, যার কারণে এই প্যানেলটা অন্যরা আনে না, যাতে ওই বাঙালি কম দামে খায়, কম দামেরটাই খাওয়াবে। কিন্তু যদিও দুইটাই জিঙ্কোর প্যানেল, আপনি 710-এর যে জিঙ্কোর প্যানেলটা আছে এটা যদি আপনি কিনেন, আপনি জিঙ্কোরই 590 অথবা 610-এর সাথে আপনি যদি আউটপুট কম্পেয়ার করেন, দেখবেন যে অনেক বেশি আউটপুট আসতেছে 710 থেকে। এবং 710 জিঙ্কোর যে প্যানেলটা, এটাই হচ্ছে বাংলাদেশের সবচাইতে বড় সাইজের সোলার প্যানেল। এটা লম্বায় হলো প্রায় 94 ইঞ্চি আর ওয়াইডে হলো 52 ইঞ্চি। মানে এক একটা প্যানেলের ওয়েট প্রায় 35 থেকে 40 কেজি জিঙ্কো, যেটা 710 ওয়াট। তো অনেকের একটু স্পেস যদি কম থাকে, ছাদে যদি জায়গা কম থাকে, সেক্ষেত্রে ছোটো প্যানেল দিলে আপনি তো বেশি লাগাইতে পারবেন না। আপনি 710 ওয়াটের এই প্যানেলটা যদি দেন, তাহলে কম জায়গার ভিতরেও আপনি বেশি পরিমাণে ওয়াটের আপনি সোলার প্যানেল ইনস্টল করতে পারবেন। আমাদের বাংলাদেশের ল্যাটিটিউড অনুযায়ী সোলার প্যানেলের একুরেট ডিগ্রি হচ্ছে 23 ডিগ্রি। আপনারা সোলার প্যানেলগুলো যখন বসাবেন 23 ডিগ্রি থেকে 25 ডিগ্রির ভিতরে বসাবেন। 23টা হলো একদম পারফেক্ট, 24 হলেও সমস্যা নাই, কিন্তু 23-এ দিতে পারলে সেটা হলো বেস্ট। আর যদি 23-এ না পারেন, 23.5, 24, 25 পর্যন্ত দিতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।